হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আলোচনা করব মৌলিক কর্তব্য সম্পর্কে, যাকে ইংরেজিতে fundamental duties বলে থাকে। চলো ফ্রেন্ডস, তবে শুরু করা যাক। মৌলিক কর্তব্য, fundamental duties. মৌলিক কর্তব্য হল সকল নাগরিকের নৈতিক দায়িত্ববোধ। মৌলিক কর্তব্য এই ধারণার উৎস হল রাশিয়ার সংবিধান। উদ্দেশ্য: ভারতীয় নাগরিকদের অসাংবিধানিক কর্মকাণ্ড থেকে বিরত রাখা মৌলিক কর্তব্য উদ্দেশ্য। ভারতীয় সংবিধান যখন কার্যকরী হয়, অর্থাৎ 1950 সালের 26শে জানুয়ারি, তখন মৌলিক কর্তব্য সংবিধানে অন্তর্ভুক্ত ছিল না। স্বরণ সিং কমিটির সুপারিশে মৌলিক কর্তব্য সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে 10টি মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছিল ভারতীয় সংবিধানে। 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও একটি কর্তব্য অন্তর্ভুক্ত করা হয় মৌলিক কর্তব্যের তালিকায়। বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। ভারতীয় সংবিধানের part 4a 51A ধারায় মৌলিক কর্তব্যগুলি রয়েছে।
মৌলিক কর্তব্যের বৈশিষ্ট্য: অন্যায়বিচারযোগ্য। মৌলিক কর্তব্যগুলি অন্যায়বিচারযোগ্য, অর্থাৎ নন জাস্টিসিয়েবল, যার অর্থ হল বিচার বিভাগের মাধ্যমে আইন দ্বারা প্রয়োগযোগ্য নয়। নৈতিক ও নাগরিক কর্তব্য। কিছু নৈতিক কর্তব্য যেমন জাতীয় স্বাধীনতা সংগ্রামের মহৎ আদর্শ লালন করা এবং নাগরিক কর্তব্য হল সংবিধানকে সম্মান করা। মূল্যবোধ প্রসারণ। মৌলিক কর্তব্য এমন মূল্যবোধকে বোঝায় যা ভারতীয় ঐতিহ্যের একটি অংশ। প্রযোজ্যতার সুযোগ। এই কর্তব্যগুলি শুধুমাত্র ভারতীয় নাগরিকদের মধ্যে সীমাবদ্ধ। নির্দেশমূলক প্রকৃতি। মৌলিক কর্তব্যগুলি নাগরিকদের আচরণ এবং আচরণকে নির্দেশিত করে।
মৌলিক কর্তব্য বা fundamental duties. বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। প্রথমত,
সংবিধানের প্রতি আনুগত্য প্রদর্শন, সাংবিধানিক আদর্শ ও প্রতিষ্ঠান, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত সম্পর্কে শ্রদ্ধাবোধ। দ্বিতীয়ত, মহৎ যেসব স্বাধীনতা সংগ্রামে আমাদের উদ্বুদ্ধ করেছে তাদের লালন অনুসরণ। তৃতীয়ত, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতি রক্ষা। চতুর্থত, আহ্বান এলে দেশরক্ষা ও জাতির সেবায় আত্মনিয়োগ করা। পঞ্চমত, ধর্মগত, ভাষাগত, অঞ্চলগত বা শ্রেণীগত বিভেদের ঊর্ধ্বে থেকে সকল ভারতবাসীর মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধকে সম্প্রসারিত করতে হবে এবং নারী জাতির মর্যাদাহানিকর সকল প্রথাকে পরিহার করতে হবে। 6 নম্বর মৌলিক কর্তব্যটি হল দেশের মিশ্র সংস্কৃতির মূল্যবান উত্তরাধিকারের মাহাত্ম্য উপলব্ধি ও সংরক্ষণ। 7 নম্বর মৌলিক কর্তব্যটি হল অরণ্য, হ্রদ, নদ নদী, বন্য জীবনসহ প্রাকৃতিক পরিবেশ রক্ষণ, উন্নয়ন, তৎসহ প্রাণীজগতের প্রতি সহানুভূতি পোষণ। 8 নম্বর মৌলিক কর্তব্যটি হল বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, মানবিকতাবোধ, অনুসন্ধিৎসা ও সংস্কারমূলক মনোভাবের প্রসার সাধন করতে হবে। 9 নম্বর মৌলিক কর্তব্য হল সরকারি সম্পত্তি রক্ষণ ও হিংসা বর্জন। 10 নম্বর মৌলিক কর্তব্য হল সকল ক্ষেত্রে জাতীয় উন্নতির উৎকর্ষ এবং গতি বজায় রাখার উদ্দেশ্যে ব্যক্তিগত ও সমষ্টিগত সকল কাজে চরম উৎকর্ষের জন্য সচেষ্ট হতে হবে। 11তম মৌলিক কর্তব্যটি হল পিতামাতা বা অভিভাবকদের কর্তব্য হল 6 থেকে 14 বছর বয়স্ক শিশুদের শিক্ষার ব্যবস্থা করে দেওয়া।
মৌলিক কর্তব্যের গুরুত্ব। মৌলিক অধিকারের পরিপূরক। মৌলিক কর্তব্যগুলি মৌলিক অধিকারের পরিপূরক। মৌলিক অধিকার ব্যক্তিদের ক্ষমতায়ন করলে maulik kartavya নাগরিকদের সমাজ এবং সহনাগরিকদের প্রতি তাদের দায়িত্ব মনে করিয়ে দেয়। নাগরিক চেতনার প্রসার। এই কর্তব্যগুলি জাতীয় সমাজের প্রতি নাগরিকদের নাগরিক চেতনা ও দায়িত্ববোধ জাগিয়ে তোলে। জাতীয় ঐক্য অখণ্ডতা সংরক্ষণ। জাতীয় ঐক্য এবং অখণ্ডতা সংরক্ষণ করে মৌলিক কর্তব্যগুলি। সংবিধানের আদর্শকে সম্মান করা এবং ব্যক্তি স্বার্থের বাইরে যৌথ অঙ্গীকার প্রচারের গুরুত্বের উপর জোর দেয় maulik kartavya. নৈতিক মূল্যবোধের প্রবর্তন। এই কর্তব্যগুলি সততা এবং অন্যদের প্রতি সম্মানের প্রচারের মাধ্যমে নাগরিকদের মধ্যে নৈতিক মূল্যবোধকে উৎসাহিত করে। সামাজিক কল্যাণের প্রসার। এই কর্তব্যগুলি নাগরিকদের সম্প্রীতি, ভ্রাতৃত্ব চেতনা ও সামাজিক সংহতি বৃদ্ধিতে উৎসাহিত করে।
শিক্ষাগত ও সংস্কৃতির প্রসার। এই দায়িত্বগুলি শিক্ষা, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, বৈজ্ঞানিক জ্ঞানের বিকাশের গুরুত্বের উপর জোর দেয়। গণতান্ত্রিক নীতির প্রসার। এই কর্তব্যগুলি দায়িত্বশীল নাগরিকত্বের মাধ্যমে গণতন্ত্রের নীতিগুলিকে শক্তিশালী করে। মৌলিক কর্তব্যের সমালোচনা। অন্যায় বিচার যোগ্যতা। মৌলিক কর্তব্যগুলি অন্যায় বিচার যোগ্যতা, তাদের কার্যকারিতা এবং উপযোগিতা সম্পর্কে প্রশ্ন উত্থাপন করে, কারণ সেগুলি মেনে চলতে ব্যর্থতার জন্য কোনো আইনি প্রতিক্রিয়া নেই। অসম্পূর্ণ। মৌলিক কর্তব্যের তালিকাটি অসম্পূর্ণ। কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব যেমন কর প্রদান, ভোট প্রদান ইত্যাদির উল্লেখ মৌলিক কর্তব্যের তালিকায় নেই। অস্পষ্টতা। কিছু কর্তব্যগুলি অস্পষ্ট, যা সাধারণ মানুষের বোঝা কঠিন। অধিকারের সাথে ভারসাম্যহীনতা। সংবিধান নাগরিকদের মৌলিক অধিকারের নিশ্চয়তা দেয়, আর মৌলিক কর্তব্য আরোপ করা এই অধিকারের সাথে ভারসাম্যহীনতা সৃষ্টি করে। তাৎপর্য হ্রাস। সংবিধানের চতুর্থ অংশে একটি পরিশিষ্ট হিসাবে মৌলিক কর্তব্য অন্তর্ভুক্তি তাদের মূল্য ও তাৎপর্য হ্রাস করে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য আমাদের Light of Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।